আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে ঈদ আপডেট কালেকশন নিয়ে। যেহেতু গরম, গরমের জন্য আমরা কটন ওয়্যার নিয়ে চলে এসেছি। আশা করছি সবারই ড্রেসগুলো ভালো লাগবে, তো সবাই নিয়ে নেবেন। আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু কটন ওয়্যারের হবে এবং এক্সক্লুসিভ কাপড় হবে। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো, সাথেই থাকবেন। প্রথমে যে কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি চমৎকার একটা মাস্টার্ড কালার, নেক পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, অল ওভার বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে। খুবই সুন্দর কালারটা কিন্তু জোস, যারা কালারফুল ড্রেস চাচ্ছি তারা কিন্তু এটা নিতে পারেন। ব্যাকপার্টটা দেখে নেন, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর। অল ওভার ব্যাক পার্টে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা রয়েছে আমাদের ব্যাক পার্টটা, আর নিচের লেয়ারটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা। স্লিপসের পোর্শনে কিন্তু হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে। ড্রেসের প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সুন্দর সলিডের মধ্যে একটা কোয়ালিটিফুল কাপড় থাকবে, এক কথায় অসাধারণ একটা। দোপাট্টাটা দেখেন, দোপাট্টার দুই সাইডে এভাবে ঝুল করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে এবং এই ঝুলগুলো দুই পাশে থাকবে। একদম স্ট্যান্ডার্ড এবং বিগ সাইজের একটা দোপাট্টা পাবেন, যেটা কিনা নামাজি দোপাট্টা এবং পিওর কটনের মধ্যে। তো যাদের মাস্টার কালারটা পছন্দ হচ্ছে এবং গরমে আরাম ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পারচেস করুন। আমাদের পরবর্তী কালারটা চমৎকার, হ্যাঁ এটাও কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং অল ওভার বডিতে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর এই যে নিচের লেয়ারে খুব সুন্দর একটা স্লিপসের পোর্শন রয়েছে। ব্যাক পার্টও সেম হবে। ব্যাকপার্টটা দেখে নেই, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ আমরা ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে ফুল ব্যাকপার্টটা পেস্টাল কালার, আর নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শন। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড় এবং দোপাট্টাটা। হ্যাঁ দোপাট্টাটা কিন্তু পিওর কটন, মানে অল ওভার বডি কিন্তু কটনের মধ্যে থাকছে। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর এবং খুবই লাইট ওয়েটের একটা দোপাট্টা। ফুল দোপাট্টাই কিন্তু এভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা এবং নিচে কিন্তু এভাবে লেস ওয়ার্ক করা রয়েছে। একদম রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং কাপড়টা একদম এসির মতো ঠান্ডা, গরমের আরাম একটা ড্রেস। যাদের এই পেস্ট কালার ড্রেসটা পছন্দ হচ্ছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা কি মিষ্টি টাইপের কালার, হ্যাঁ খুবই সুন্দর মিষ্টি, লাইট মিষ্টি। হ্যাঁ আর নিচে রয়েছে আমাদের ডিজিটাল প্রিন্ট করা, নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। নেক পোর্শনটা একটু দেখিয়ে দেই, পুরো নেক পোর্শনটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমাদের ব্যাকপার্টটা দেখে নেন, ব্যাকপার্টটা পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা এবং নিচের লেয়ারে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শন। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার, আর দোপাট্টাটা থাকবে পিওর কটন এবং দোপাট্টার দুই পাশে খুব চমৎকার করে ঝুল করা থাকছে। আচ্ছা এই রয়েছে আমাদের দোপাট্টাটা, বিগ সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন পিওর কটনের মধ্যে এবং দোপাট্টার নিচের লেয়ারটা দেখেন, নিচের লেয়ারে খুব সুন্দর করে ঝুল করা থাকবে। আচ্ছা ফুল ড্রেসটা আমরা ধরেছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আমাদের পরবর্তী ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, ব্লক ওয়ার্ক করা, যেটা কিনা উঠবে না, রং কস গ্যারান্টি। আর নেক পোর্শনে চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর। এবং নিচের প্যানেলেও কিন্তু খুবই চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এক কথা অসাধারণ ড্রেসটা, এক নজরে দেখে নেন কতটা সুন্দর ড্রেসটা, হ্যাঁ অনেক সুন্দর। ব্যাকপার্টটা দেখে নেন, ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর এবং সেম ডিজাইনের হবে। আর এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, এক নজরে এটা হচ্ছে ব্যাকপার্ট। যারা লেমন কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই ড্রেসের প্যান্টের কাপড়টা প্রিন্টেড থাকবে, খুবই সুন্দর, প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, পুরোটাই কিন্তু অল ওভার করে ব্লকের কাজ করা, যেটা রং কস গ্যারান্টি থাকবে। এবং দুইটা পাড়ে কিন্তু এভাবে করে কাজ করা রয়েছে, দুই পাড়েই কাজ করা থাকবে। যারা পাড়ে কাটওয়ার্কের কাজ চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ড্রেস। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। এই ড্রেসে কিন্তু নিচের লেয়ারও কাজ থাকবে এবং নেক পোর্শনও কাজ থাকবে। তো এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঝটপট করে এসএস অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের পরবর্তী কালারটা দেখেন ইয়েলোর মধ্যে। হ্যাঁ, যারা ইয়েলো কালার পছন্দ করছি তারা কিন্তু এটা দেখতে পারে। এটাও কিন্তু খুবই সুন্দর পিওর কটনের মধ্যে, ইয়েলো কালারটা পিওর কটনের মধ্যে। দেখেন আমি দেখাচ্ছি কাছ থেকে, এই যে নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি কাজ রয়েছে হোয়াইটের মধ্যে। এবং নিচের প্যানেল যেটা থাকবে ড্রেসের নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে কাজ থাকবে। যারা উপরে এবং নিচে কাজের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা সেম হবে এবং নিচে খুব সুন্দর একটা স্লিপসের পোর্শন থাকবে, যেটা দিয়ে আমরা বিগ স্লিপস করতে পারি। প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা আমরা কাছ থেকে একটু দেখায়, দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। দুইটা পাড়েই কিন্তু এভাবে কাটওয়ার্ক করে কাজ করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। আমরা যারা ইয়েলো কালার পছন্দ করছি নতুন বউয়ের জন্য এবং গায়ের রং টকটকা করার জন্য কিন্তু আমরা অনেকেই ইয়েলো পছন্দ করি। তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি কেনাকাটা করতে চান আমাদের শপে চলে আসতে পারেন, দেখে শুনে অনেক কিছু পারচেস করতে পারেন। শপ অ্যাড্রেসটা বলে দিব। আমাদের শপের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি চিনতে কারো অসুবিধা হবে না। অসুবিধা হলে স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।